আসসালামু আলাইকুম। ভিডিওটা আজকে দুইটা পার্ট করতে হবে, কারণ হচ্ছে অলরেডি আমি পজ দিছিলাম, পজ দেওয়ার কারণে ওইটা চলে গেছে, ঠিক আছে। ওইটা আমি হচ্ছে পার্ট 1 ধরবো, আর এখন হচ্ছে পার্ট 2 আর কি, ঠিক আছে। তো 24 হিসেব করলে আপনার হচ্ছে 24 ইন্টু আমি 30 দিয়ে হিসেব করছি আর কি, $30 পার আওয়ার। সেক্ষেত্রে আপনার হচ্ছে সপ্তাহে আসে 720 আর কি, ঠিক আছে। আমি ট্যাক্স টুক্স হচ্ছে আমি ইনক্লুডে ধরলাম, ট্যাক্স বাদ দিয়েই হচ্ছে আমি 720 ধরলাম, মনে করেন ট্যাক্স সেটা হচ্ছে ডিডাক্ট করার পরে ধরলাম। তো 720 হলে আপনার মানে সপ্তাহে 720, সপ্তাহে $720, এবং হচ্ছে তাহলে 4 সপ্তাহে হচ্ছে এক মাস, তাহলে সেই হিসেবে আপনার হয়েছে 4 সপ্তাহে হচ্ছে 2880 হয় আর কি, 2900 হয়, সেই মনে হয় $3000। মানে আপনি যদি কোর্স ওয়ার্কে আসেন সেক্ষেত্রে আপনার যে work right 24 hours per week, সেই পার উইকে যদি ট্যাক্স জব করেন, টিএফএন জব বলতেছি আমি, tax job not cash job, cash জবের কথা পরে বলতেছি, তাহলে সেই ক্ষেত্রে আপনার হচ্ছে সপ্তাহে আপনার সর্বোচ্চ 750 পর্যন্ত করতে পারবেন, এবং হচ্ছে মাসে সেটা যদি ক্যালকুলেশন করে তাহলে সর্বোচ্চ $3000 হয় আর কি। $3000 বাংলাদেশের জায়গায় হচ্ছে 3024 80 যে গুণ করেন, মানে 2,80,000 পর্যন্ত কামাইতে পারবেন, ঠিক আছে। আপনার যে কোর্স ওয়ার্কে যদি আসেন তাহলে এরকম একটা অ্যামাউন্ট কামাইতে পারবেন যদি ট্যাক্স জব করেন। এর বাইরে কিন্তু আপনার সুযোগ নাই, কারণ হচ্ছে আপনার যেহেতু আপনার ওয়ার্ক লাইট হচ্ছে আপনার লিমিটেড, মানে 24 আওয়ার্স পার উইকে আপনার সর্বোচ্চ 24 ঘন্টা কাজ করতে পারবেন। 24 ঘন্টা বাইরে করলে কি এখন কী হবে, এটা মানে কোশ্চেন করতে পারেন, তাহলে 24 ঘন্টা বাইরে যদি করি, হ্যাঁ 24 ঘন্টা বাইরে আপনি করতে পারবেন না। 24 ঘন্টা বাইরে যদি আপনি করতে চান সেই ক্ষেত্রে আপনার যে কোম্পানিতেই করবেন তারা হচ্ছে আপনাকে এটা দিবে না, আপনাকে হচ্ছে কমাই দিবে। ধরুন হচ্ছে একদিন আপনার হচ্ছে 10 ঘন্টা করলেন, পরের দিন হচ্ছে ওটা ব্যালেন্স করবে আর কি, মানে সপ্তাহে যেভাবে হোক আপনার 24 ঘন্টা মিলাই দিবে আর কি। একদিন 10 ঘন্টা করে আরেকদিন আপনাকে দিবে 4 ঘন্টা বা 5 ঘন্টা, এভাবে ব্যালেন্স করে আপনার সপ্তাহে হচ্ছে 5 দিনের ভিতরে 24 ঘন্টা শেষ করতে হবে, ঠিক আছে। সেটা হোক যেভাবে একদিনে যদি 16 ঘন্টা করেন, এটা তো হয় না সাধারণত, আর হচ্ছে 3 দিন বসে থাকলেন, ঠিক আছে। আমার যে রুমমেট আছে, আমার হচ্ছে আমি কিন্তু একটা কাপড় ফ্যামিলির সাথে থাকি, বাংলাদেশি ফ্যামিলি। তো এরা হচ্ছে কী করে, এরা সিস্টেম হচ্ছে এরা টিএফএন জব করে, এরা ক্লিনিং জব করে, দুইজনই হাজব্যান্ড ওয়াইফ দুইজনই। এরা হচ্ছে কী করে, এরা হচ্ছে 3 দিন জব করে, 3 8 24, 3 দিনে 24 ঘন্টা হয়ে যায়, আবার বাকি 3 দিন ঘুমায়, নাকি তেল দিয়ে ঘুমায়, ঠিক আছে। সেই 3 দিনে দুজনে হচ্ছে মিলে ধরো 24 ঘন্টা 24 ঘন্টা 3 দিনে মনে করেন মাইরে দেয়, বাকি 3 দিন মানে শালা সেই লাইফ। মানে ওদিকে হচ্ছে একজনের হচ্ছে তাহলে আসতেছে 3000, আরেকজনের 3000, মানে দুইজনে মিলে 6000 কামাচ্ছে, বুঝতে পারছেন? তো এই জন্য আমি হচ্ছে মানে আমি অনেককে সুপারভাইজ করি, যদি কেউ আসেন ডেফিনেটলি আপনার হচ্ছে মানে স্পাউস সহ আসবেন। আমি যেটা ভুল করছি, ভুল করি নাই, এটা আমি হচ্ছে হয়তো বা ওই শুরুর দিকে আসলে ভালো হতো। স্পাউস সহ আসলে আপনি যদি এরকম পরিশ্রম করার মানসিকতা থাকে তাহলে ডেফিনেটলি আপনার এখানে ইনকামের কিন্তু সোর্স অনেক। যদি বাচ্চা কাচ্চা না থাকে তাহলে মনে করেন কোনো কথাই নাই, এরকম করে মনে করেন ট্যাক্স জব দুইটা ম্যানেজ করে নেবেন, 3 দিন করে 3 8 24, 24 3 8 24, 3 দিন কাজ করবেন, 3 দিন ঘুমায়, নাকে তেল দিয়ে ঘুমাবেন, ঠিক আছে। আর কোর্স ওয়ার্কে পড়াশোনা বাল কি আছে, কোর্স ওয়ার্কে তো তেমন পড়াশোনা নাই। অ্যাসাইনমেন্ট যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার অ্যাসাইনমেন্টের জন্য হচ্ছে আপনার টাকা দিয়ে করা যায়, ঠিক আছে। একটা সত্য কথা বলে দিলাম, অ্যাসাইনমেন্ট কিচ্ছু না। কোর্স ওয়ার্কে কোনো পড়াশোনা যেগুলো আছে এখন অস্ট্রেলিয়াতে যেটা চলে এগুলো হাঁকাও। আপনার হচ্ছে সেটা ধরেন হচ্ছে আপনার নিজে পড়াশোনা যদি করে যদি অ্যাসাইনমেন্ট করতেছেন করতে পারবেন, কিন্তু আলটিমেটলি আপনার এটা ওয়ে আছে অনেক। আপনি ধরেন চ্যাট জিপিটি থেকে সাহায্য মানে হেল্প নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে অনেকেই আছে যারা হচ্ছে অ্যাসাইনমেন্ট করে দেয়, অ্যাসাইনমেন্ট করে দিলে তাদেরকে কিছু টাকা দিলেন, তারা আপনার অ্যাসাইনমেন্ট করে দিল, ঠিক আছে। <laughs> আপনি শুধু ইনকাম নিয়ে চিন্তা করবেন। তো আসলে ব্যাপারটা এরকম, এখানে আপনি যদি ইনকাম যদি ভাই না থাকে তাহলে শেষ, আপনি শেষ একদম। আপনি যে আমি যে ভিডিও করতেছি আপনি চিন্তা করতে পারবেন না, ভিডিওগুলো করতেছি এগুলো কিন্তু আমার হচ্ছে আমি এই রাস্তাটা ঠিক রেখে মানে আমার ইনকামটাকে ঠিক রাখি কিন্তু ভিডিওগুলো আসতেছে, তাহলে আদারওয়াইজ আমার এই মন থেকে এগুলো জীবনও আসতো না, ঠিক আছে। এনিওয়ে এটা বুঝবেন আর কি, যদি আসেন তাহলে বুঝবেন, আমি সব হচ্ছে খোলাসা করে বলে দিচ্ছি আর কি, অনেক লম্বা হবে ভিডিও। এনিওয়ে তারপর হচ্ছে আপনার এটা যেহেতু সেকেন্ড পার্ট, এরপরে হচ্ছে আপনার এটি আর কি যে আপনার মানে পার্ট টাইম জব যেটা বললাম 24 আওয়ার্স পার উইক যেটা বললাম, সেটা হচ্ছে Course Work. যদি কোনো কোর্সে আপনি এনরোল হয়ে আসেন অস্ট্রেলিয়াতে, সেটা হোক প্রথম সেমিস্টার আপনার হচ্ছে $22,000 দিয়ে আসেন, $30,000 দিয়ে আসেন, যেটি দিয়ে আসেন, আপনার কিন্তু রাইট একটাই, সেটা কি 24 আওয়ার্স, মানে 24 ঘন্টা বেশি আপনি কাজ করতে পারবেন না, ঠিক আছে, একদম it's big no, ঠিক আছে। তো এটা করলে কিন্তু ধরা, যদি করতে চান সেক্ষেত্রে কোনো কোম্পানি যদি আপনাকে সেটা হচ্ছে সুযোগ দেয়, সেটা কিন্তু তারা ধরা খাবে, যেমন হচ্ছে সে একবার ধরা খেলে আপনার পুরো ডিপোর্ট করে দিবে, আপনার দেশে পাঠাই দিবে, ঠিক আছে। এখন আসেন এর হিডেন কেস কি। হিডেন কেস হচ্ছে আপনার যে ক্যাশ জব আমি যেটা বললাম, হ্যাঁ, অ্যান্ড Cash Job হচ্ছে আপনার বাউন্ডলেস জব, আপনার ক্যাশ জবের কোনো ডকুমেন্টারি নাই, ঠিক আছে। অস্ট্রেলিয়ান গভর্নমেন্টও খুব ভালো করে জানে যে পোলাপান হচ্ছে এখানে শুধু ট্যাক্স জব করবে না, ট্যাক্স জবের পাশাপাশি ক্যাশ জবও করবে, ঠিক আছে। এটা ওরা কিন্তু এটা কিছু বলে না, কিন্তু আলটিমেটলি এটা মানে টপ সিক্রেট বলে এটাকে, ঠিক আছে। আপনি করতেছেন কিন্তু আপনি হচ্ছে এটা কেউ ধরবে না আপনাকে, কিন্তু আপনার সে তারপর হচ্ছে নিজে মেনটেন করে চলতে হবে। ক্যাশ জবের দিকে আসেন, আর ক্যাশ জব করলে কি করতে পারেন আপনি কিন্তু 24 ঘন্টা যদি 24 ঘন্টা করতেন আপনি 48 ঘন্টা কাজ করতে পারেন। আপনি যদি বলেন আমি 24 ঘন্টার ভিতরে 24 ঘন্টায় কাজ করবো, দিনে 24 ঘন্টা কাজ করবো, কেউ আপনার কিছু বলবে না, আপনি যদি পড়াশোনা ঠিক রাখতে পারেন, ঠিক আছে। এনিওয়ে এটা অনেক সোর্স আছে, ক্যাশ জবগুলো হচ্ছে আবার হচ্ছে লিমিটেশন আছে, অনেক বাইন্ডিংস আছে, যেমন হচ্ছে আপনার ক্যাশ জবগুলো আপনাকে ইচ্ছা মতো খাটাবে, ঠিক আছে। আপনাকে খাটায় মনে করেন আপনার হচ্ছে টাকা দিবে কম, টাকা দিবে না, ঘোরাবে, ঠিক আছে, অনেক কাহিনী, ঠিক আছে। এগুলো আপনি হচ্ছে কিছু বলতে পারবেন না, কারণ হচ্ছে আপনি বললে আপনার তো ধরা, যদি কিছু বলতে যান যে ভাই আমার হচ্ছে আমি এত কাজ করলাম, তুমি আমার হচ্ছে আমি কাজ করলাম হচ্ছে 8 ঘন্টা, তুমি দিলা হচ্ছে 4 ঘন্টা, কেন কেন এটা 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 কি আমার দোষটা কোথায়? কিছু করতে পারবেন না, কারণ ধরবেন কারে, কারণ হচ্ছে যারাই বলবেন সেই কিন্তু আপনি যদি কোনো গভর্নমেন্টের কোনো ইয়েতে যান, সে ডিরেক্টলি আপনি বলবে তোমার রাইট কত, তোমার ফুল টাইম রাইট আছে তোমার, বা হচ্ছে তুমি তোমার ওয়ার্ক রাইট কয় ঘন্টা, আপনি প্রথমে আটকা। <laughs> আপনি যদি 8 ঘন্টা বাইরে কাজ করেন তাহলে আপনি ওখানেই ধরা ক্যাট, ঠিক আছে, ওখানে আপনার কট হয়ে যাবে। তো এটাই আর কি। তো এটা হচ্ছে ক্যাশ জব আর কি। ক্যাশ জব করা হচ্ছে সাধারণত সবাই এইভাবে মেনটেন করে, যারা হচ্ছে ক্যাশ জব করা ওনার যারা, তারাও কিন্তু জানে যে এটা হচ্ছে পোলাপানগুলো এইভাবে করতে চায়, ঠিক আছে। যেমন আমি আমার কথা আমার এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করি, আমি হচ্ছে আপনার কনস্ট্রাকশনের জব করছিলাম, ঠিক আছে। কনস্ট্রাকশনের জব কিন্তু এখানে হিউজ ডিমান্ড এবং হচ্ছে এটা টাকা বেশি, কারণ হচ্ছে একটু কষ্ট বেশি এটা।
পার ডেতে আপনার এটা কোনো কন্ট্রাক্ট আর কি, আপনার হচ্ছে আপনার সাথে কন্ট্রাক্ট হবে, আপনি যদি ভালো কাজ করেন সেটা হচ্ছে আপনার মানে বেসড অন আপনার কাজের উপর বেস করে, কিছু এক্সপিরিয়েন্স থাকলে আরও বেটার হয়। তো আপনাকে হচ্ছে 200 থেকে শুরু হয় মিনিমাম পার ডে, মানে 200 মানে পার ডে আর কি হিসাব। আর পার ডে আপনি যাই ঘন্টায় করেন 200 পাবেন আর কি। 200 এটা মানে এটা বেজ আর কি, এরকম হয় 200 220। এবং হচ্ছে কয় মাস 2-3 মাস করার পরে যখন আপনি সব কিছু শিখে যাবেন তখন কিন্তু আপনি হচ্ছে ওদেরকে ক্লেম করতে পারবেন, দেখো এত কষ্টের জব, তুমি আমাকে স্যালারিটা বাড়াই দাও না। তখন কিন্তু তাদের সাথে সম্পর্ক ভালো থাকলে আপনার দেখবেন 200 থেকে 220, 30, 50, 300 পর্যন্ত দিয়ে দেয়, ঠিক আছে? মানে একদিনে 300, একদিনে 300, মানে আমি বলছিলাম একটা ভিডিওতে, মানে 3000 24,000, মানে একদিনে 30,000 আপনাকে কামানো সম্ভব, ঠিক আছে? 30, 32, 35, এর চেয়ে অনেক বেশি কামানো যায়, ঠিক আছে? আমি যে জবের অফার পাইছিলাম সেই জবের কথা যদি চিন্তা করি, সেটা আমার হচ্ছে একদিনে $600 আসে। আমি যে জবটা পাইছিলাম ইঞ্জিনিয়ারিং জব, সেটা হচ্ছে এখনও আমার ওইটা আমি টাচে আছি। ওইটা হচ্ছে আমাকে টিআর, তারা হচ্ছে বলছে যে আমাকে হচ্ছে তারা হচ্ছে দিছে যে তোমার হচ্ছে টিআরে যাওয়া লাগবে। তো টিআরে গেলে আমার হচ্ছে $60 পার আওয়ার রোল। তো ওইটা $60 হিসাব করে আমার দিনে 10 ঘন্টা ডিউটি আছে, মানে দিনে হচ্ছে $600, মানে আমার ট্যাক্স টুক্স কাটলে $500 থাকে। বা $500 মানে হচ্ছে আমার দিনে 5,040, মানে একদিনে 40,000, একদিনে 40, সপ্তাহে ধরেন হচ্ছে যদি 7 দিন কাজ করেন তাহলে কোনো কথা না, বিগ ওভার টাইম আছে। এই সপ্তাহে ধরেন হচ্ছে আপনার একদিনে যদি 500 হয় তাহলে হচ্ছে সপ্তাহে ধরেন হচ্ছে 6 দিন কাজ করলেন, ঠিক আছে, 530, মানে সপ্তাহে আপনার 3,000, সপ্তাহে হচ্ছে 3 লাখ, সপ্তাহে 3 লাখ, মাসে 12 লাখ, সহজ হিসাব, ঠিক আছে? এইগুলো কিন্তু ভাই আমি হচ্ছে কোনো হাঁকাও বলতেছি না, এগুলো হচ্ছে এখানে আপনার সিচুয়েশন। আপনি যাই কামাই করেন এখানে মনে হয় আপনার টাকাটা কিন্তু 80 বা 90 গুণ হবে আর কি, যেটা বাংলাদেশের যে রেট। এগুলো কিন্তু কোনোটাই কিন্তু আমি একটাও কিন্তু আমার এক্সপিরিয়েন্সের বাইরে থেকে বলতেছি না। আপনারা হয়তো বলতে পারেন এটা হাঁকাও বলতেছে বা হচ্ছে হ্যান ত্যান, এগুলো কিন্তু সব ডকুমেন্টারি আছে, ঠিক আমি নিজেই হচ্ছে আমি তার প্রমাণ। এনিওয়ে এগুলো আসলে বুঝতে পারবেন আপনারা। অনেকেই আছে, অনেক অডিয়েন্স যারা আছে তারা হুদাই হাঁকাও কমেন্টস করে, আমি তাদেরকে বলবো আপনারা হচ্ছে এইসব কমেন্টস করা থেকে বিরত থাকবেন। এখানে না আসলে আপনারা কিছু বুঝবেন না, ঠিক আছে? এখানে আসতে হবে, দেন হচ্ছে আপনার সিচুয়েশনগুলো বুঝতে পারবেন, ঠিক আছে? তো এটাই আর কি, অনেক দিকে চলে যাচ্ছে ভিডিও। তো এখন হচ্ছে আপনার হচ্ছে তাহলে cash job, bounded job and cash job versus বলছি আমি একটা cash job versus tax job. Tax job হচ্ছে লিমিটেড 24 আওয়ার্স, ঠিক আছে? আপনার ইনকাম লিমিটেড, আপনার 24 আওয়ার্স কাজ করে আপনার সর্বোচ্চ আপনার 30 দিয়ে যদি গুণ করি তাহলে আপনার হচ্ছে মানে মান্থলি হচ্ছে 2800 থেকে $3,000 আপনার আসবে, ঠিক আছে? এক মাসে 2800, সর্বোচ্চ 3,000 মানে ইনকাম করতে পারেন, মানে বেস্ট জবের ইয়ের উপর বেস করে, ঠিক আছে? আর যদি ক্যাশ জব করেন, সাথে পাশাপাশি যদি ক্যাশ জব করেন, আপনি বলতে পারেন যে আমি তো 8 ঘন্টা মানে বা 6 ঘন্টা আমি হচ্ছে একদিনে ব্যয় করলাম ইয়ের পিছনে, ট্যাক্স জবের পিছনে, আর বাকি সময়টা আরো 18 ঘন্টা। আপনি যদি 24 আওয়ার্স হিসেব করেন একদিনে, তাহলে 18 ঘন্টার ভিতরে ধরেন হচ্ছে আপনি 3-4 ঘন্টা ঘুম, 5 ঘন্টা ধরেন 3 ঘন্টা ঘুমাইলেন, 3 ঘন্টা ঘুম আর হচ্ছে আর 5 ঘন্টা ধরেন হচ্ছে জব করলেন ট্যাক্স জব, তাহলে 3 5 8, তাহলে আরও থাকে 16 ঘন্টা। এই 16 ঘন্টা কী করবেন? 16 ঘন্টার ভিতরে হচ্ছে খাওয়া দাওয়া আগামতা, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনি নামাজ টামাজ পড়বেন, ঠিক আছে, বন্ধু বান্ধবের সাথে ঘোরাফেরা করবেন, সেটা ধরেন আরও 5 ঘন্টা।
তাহলে 16 থেকে 5 গেলে আরও 11 ঘন্টা বা 10 ঘন্টা। তাহলে এই 10 ঘন্টা আপনি কী করবেন? বসে থাকবেন?
Now arriving at South Yarra.
definitely না। তো এই 10 ঘন্টা আপনার হচ্ছে cash জবের পিছনে ব্যয় করেন, ঠিক আছে?
Change here for Sandringham services.
বা Cash জবের পিছনে যদি 10 ঘন্টা বা এখান থেকে 8 ঘন্টা যদি করেন, তাহলে আপনার এখান থেকে একটা ক্যাশ জব করলে তাহলে আপনার ইনকাম চিন্তা করে ইনকাম ডাবল হয়ে যাবে আপনার। ওইটা ওদিকে আসতেছে হচ্ছে 3000, এদিকে হচ্ছে আপনার ধরেন আরও 200 করে ধরলাম, মিনিমাম 200 করে ধরলাম, 5 দিন কাজ করলে আরও 1000, মানে একদিনে 1000, 4000, মানে 7000 করে, 7000 8000 ইজিলি কামানো সম্ভব। আপনার যদি দুই একদিন চিন্তা করে দেখেন, তাহলে প্রতিদিন আপনার হচ্ছে কী পরিমাণ খাটতে হবে, প্রতিদিন মিনিমাম 5 ঘন্টা আর ওদিকে হচ্ছে 8 ঘন্টা, প্রতিদিন আপনাকে 13 ঘন্টা ডিউটি করতে হবে। Can you imagine 13 ঘন্টা প্রতিদিন কীভাবে সম্ভব? এটাই আর কি। আপনি যদি মানে অস্ট্রেলিয়ার ব্যাপারটা হচ্ছে এরকম, আপনি যদি প্রচুর পরিশ্রমী হন, ঠিক আছে, সাউথে আসছে, তো আপনার এই জন্য হচ্ছে অস্ট্রেলিয়ার ব্যাপারটা এরকম, যদি অনেক পরিশ্রম।